আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ইসরায়েল লেবানন যে যুদ্ধ চলছে সেটা আসলে কত দূর যেতে পারে এবং কোন দিক থেকে কি হচ্ছে। দেখেন, আমি বারবারই আপনাদেরকে কিন্তু বিভিন্ন জিনিস দেখাচ্ছি এবং একটার সাথে আরেকটা যে কিভাবে ডটসগুলা কানেক্টেড সেটা যদি মোট কথা হচ্ছে যে একসাথে পুরো পিকচারটা দেখতে হবে, একেবারে চোখের সামনে সব কিছু মেলাতে হবে, দেন আপনি দেখবেন যে পাজলগুলো মিলিয়ে ফেলতে পারছেন। আমি প্রথমেই আপনাদেরকে দেখাই দু হাজার তেইশ সালের অক্টোবরের ষোলো তারিখের এক রিপোর্ট এবং সেটি আবার তার আগে সেপ্টেম্বর বাইশ তারিখে ইসরায়েলের একটা নিউজ পেপারের রিপোর্ট, সেম রিপোর্ট আর কি দুই জায়গায় পাবলিশ হয়েছে, বাট দুইভাবে দেখানো হয়েছে। এখানে মূলত welcome to the new new Middle East, নতুন একটা মধ্যপ্রাচ্য দেখানো হচ্ছে এবং সেখানে জাতিসংঘের একটা মিটিংয়ে সেখানে নেতানিয়াহু এরকম একটা চিত্র দেখিয়েছেন। আপনারা হয়তোবা সবাই এই চিত্রর সাথে পরিচিত। এই যে সবুজ যে কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেখানো হচ্ছে নতুন মধ্যপ্রাচ্য এবং সেখানে একটা জিনিস আপনারা একটু দেখেন যে সৌদি আরবের কোন অংশ পর্যন্ত সেই সবুজ দাগ পর্যন্ত দেখানো হচ্ছে। আমি যে আপনাদেরকে বলেছিলাম যে বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার একটা তোড়জোড় চলছে, সেই ব্যাপারটা আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখেন এই যে রিপোর্টটা এখানে কি দেখিয়েছে, নেতানিয়াহু সেখানে বলেছে বিশ্ববাসীর উদ্দেশ্যে যে আমরা যখন উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করি তখন আমাদের একেবারে ভূমি ছিল অনেক কম, কিন্তু তাদের টার্গেট তো রয়েছে সেই আদি সেই ইসরায়েল রাষ্ট্রের যে সীমা পরিসীমা। এখন এটাকে আসলে দেশগুলো দখল করার মাধ্যমেই তারা করবে নাকি তাদের ইনফ্লুয়েন্স মোটামুটি এই পর্যন্ত বলয়টা তাদের এই পর্যন্ত ছড়িয়ে তারা এই কাজটা করবে। আপনারা ইতোমধ্যে প্রমাণ পেয়েছেন যে যখন হামাসের সাথে গত বছর অক্টোবর সাত তারিখে যখন এই যে কনফ্লিক্ট শুরু হয়, হামাস যখন অ্যাটাক করে ইসরায়েলে প্রবেশ করে, তখন কিন্তু ইজিপ্ট তাদেরকে ইন্টেলিজেন্স রিপোর্ট দিয়ে সহায়তা করেছিল। একইভাবে ইরান যখন ইসরায়েলে কিছু মিসাইল নিক্ষেপ করে তখন জর্ডান তাদের আকাশসীমা ব্যবহার করতে দেয়নি, তারা কিন্তু পাল্টা আক্রমণ করে এটা প্রতিহত করতে চেয়েছিল। এখন আপনার কাছে মনে হতে পারে কেন জর্ডান আসলে কিসের ভয় পাচ্ছে? এই যে সেইটা হচ্ছে এটাই যে Jordan is seen as a stable country in the Middle East but fears the Israel Hamas war could spill over to its borders. তার মানে জর্ডান কিন্তু মোটামুটি কোনোভাবেই চাইছে না যে ইসরায়েলের সাথে যেন তাদের কোনো কনফ্লিক্ট বেঁধে যায়। এখন আব্রাহাম অ্যাকর্ডস নামে একটা অ্যাকর্ডস আছে, আপনারা যেটা দেখেছেন যে ট্রাম্পের আমলে সেই অ্যাকর্ডসের আওতায় চলছে এবং সেটার থেকে একটা বেশ ফলপ্রসূ হয়েছে সেই অ্যাকর্ডটা। সেই শান্তি চুক্তির মাধ্যমেই কিন্তু মধ্যপ্রাচ্যের যেমন আরব আমিরাত এবং আরও বেশ কয়েকটা দেশ, কাতার এবং একের পর এক আসলে বেশ কয়েকটা দেশের সাথেই তারা নর্মাল করে ফেলেছে। ইভেন সৌদি আরবের সাথেও এরকম একটা নর্মালাইজেশন ডিলের ব্যাপারে কথা হচ্ছে, এখনও পর্যন্ত কথা হচ্ছে যে তারা সেই ডিলটা করে ফেলবে। এখন তাদের কথা হচ্ছে এই যে সৌদি আরবের দেখেন যে গ্রিন লাইন যেখানে দেখানো হচ্ছে এখানে কিন্তু মক্কা মদিনা সব পড়ে যায়। অর্থাৎ আমরা যেসব জিনিসপত্র জানছি যে কেন একটা সময় গিয়ে পুরা মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আধিপত্য বিস্তার হবে সেটার কিন্তু একেবারেই প্রমাণ আমরা হাতে নাতে পাচ্ছি। তাহলে এখন আগামীতে কি হবে দেখেন সেই ব্যাপারগুলো দেখাই। তার আগে একটু দেখাই যে এই যে বৈরুতে যে পেজার অ্যাটাকটা হলো সেখানে তারা অলরেডি জেনেছিল যে হামাসের মতো তারা নাকি অ্যাটাক করতে পারে, আগে থেকেই তারা তাদেরকে প্রতিহত করেছে। এবং এখানে একটা জিনিস হচ্ছে যে এই পেজারের যে আসলে বিস্ফোরণগুলো হয়েছে, এটা নাকি ইসরায়েলের পনেরো মানে মোসাদের পনেরো বছরের একটা দীর্ঘমেয়াদী প্ল্যান। চিন্তা করতে পারেন যে কত লম্বা লম্বা ব্লু প্রিন্ট তারা তৈরি করে এবং সেটা তারা এক্সিকিউট করে। তো তাদের সাথে পারাটা কতটা ডিফিকাল্ট। আমরা তো জাস্ট এক সপ্তাহ, দুই সপ্তাহ, ছয় মাসের প্ল্যান করি, কিন্তু এরা কিন্তু বছরের পর বছর ধরে লম্বা, পঞ্চাশ বছর পরে কি করবে সব আগে থেকে তাদের সেখানে দৃশ্যপটে রয়েছে। আমি একটা ইসের কথা বলেছি না যে টি করোনা বোরিয়ালিস নোভা বিস্ফোরণ, সেটা দেখা যাবে এই মাসেই। তো এর মাধ্যমে সকল কিছু কিভাবে কানেক্টেড হয়ে যাচ্ছে ব্যাপারটা বুঝতে পারেন। যখন তো ভিডিওগুলো দেই তখন আপনারা বলেন যে ভাই কি বলেন, হাবিজাবি, কোনো কিছু মেলে না, এই সেই। আপনারা কি একটু মিলিয়ে দেখেন, সেইভাবে কি একসাথে বসিয়ে সব কিছু দেখেন, তাহলেই তো বুঝতে পারবেন যে আসলে কোথা থেকে কি হচ্ছে। এই যে আরেকটা দেখাই যে সিরিয়া, সিরিয়ার এই যে ইরানের যেসব অস্ত্রাগার রয়েছে সেখানে ইসরায়েলি বাহিনী রেড দিয়েছে এবং সিরিয়ায় একটা ঘটনার মাধ্যমে কিন্তু আপনার রাশিয়ার সাথে গ্যাঞ্জাম বাঁধবে, সেই ব্যাপারটা আমি পরবর্তীতে দেখাবো আবারও। হ্যাঁ, তো আপাতত আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে লেবাননে শুরু করেছে। গত বছর কি বলেছিলাম যে হামাসকে শুধুমাত্র তারা প্রতিহত করে ক্ষান্ত থাকবে না, এটা আস্তে আস্তে ছড়াবে। ইভেন ওই যে দুই হাজার বিশ বা একুশ সালে বৈরুতে একটা বিস্ফোরণ হয়েছিল বিশাল, তাদের যে পোর্টে বিশাল একটা বিস্ফোরণ হয়েছিল, সেটা আমি কানেক্ট করে দেখিয়েছিলাম যে কেন তারা আসলে এদিকে যাচ্ছে। আর আরও অনেক অনেক রিপোর্টস আছে, আমি একের পর এক এই রিপোর্টসগুলো সব রেখেছি এবং আগামীতে দেখাবো, আপনারা তখন আরও ভালো করে বুঝতে পারবেন যে কোথায় কি হচ্ছে। তো যাই হোক, আপাতত ইনিশিয়াল একটা ভিডিও দিলাম লেবাননের এই যুদ্ধেও কেন্দ্রিক, বাট বুঝতে পারছেন যে কোথা দিয়ে কোথায় যাচ্ছে। এইটা যদি এখনও না মেলাতে পারেন তাহলে আমি মনে করব যে আমরা আসলে অনেকটাই আসলে বধির হয়ে গেছি, অনেকটাই অন্ধ টাইপের হয়ে গেছি, যে আমরা আসলে দেখেও বুঝতে পারছি না, ব্রেইন খাটাতে পারছি না। ওকে।